দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যারা Bd24lb YouTube চ্যানেলের আজকের লাইভে সংযুক্ত হয়েছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। প্রিয় লেবানন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি তথ্য আপনারা অনেকে দেখতেছেন বা অনেকে অনেক ধরনের কথা বলতেছে। আমি আজকে বিগ টিমের পক্ষ থেকে কয়েকটি কথা আমি এই লাইভের মাধ্যমে আপনাদের কাছে, প্রিয় প্রবাসী ভাইদের কাছে এবং সুশীল সমাজে যারা আছেন আপনাদের কাছে আমি রাখতে চাচ্ছি যে আদুনিস এলাকায় জুয়েল নামে যে ছেলেটা মাদক সহকারে গ্রেপ্তার হয়েছে, যে গঞ্জিকা সহকারে যে গ্রেপ্তার হয়েছে, এ বিষয়টা নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা বলতেছে। এখানে দেখেন, লেবাননে আমার জানা মতে যতটুকু আমি বুঝি, সবাই কিন্তু লেবার বিষয় নিয়ে আসছে, ক্লিনার বিষয় নিয়ে আসছে। 99% পারসন, 99% তারা কিন্তু লেবার বিষয়ে আসছে। 1% হচ্ছে যারা দারাজাল উলা। দারাজাল উলা মানে বোঝেন, সাফা, গায়ের সাফা, মানে তারা ক্লিনার না, হয়তো তারা অন্য পেশায় আসছে। যারা অন্য পেশায় আসছে তাদের দামান বেশি, তাদের জেনারেল সিকিউরিটি ফিস বেশি, তাদের সব কিছু বেশি করে ফি দিতে হয় গভর্নমেন্টকে, যেটাকে বলে দারাজাল উলা। ভাই, আদার ব্যাপারে যখন যা খবর নেই তখন মনে ভাই অনেক কষ্ট লাগে। তো যে লোকটা গ্রেপ্তার হয়েছে, এর নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেভাবে আপনারা প্রচার করতেছেন, তার নিয়ে যেভাবে মিডিয়া ট্রায়াল করতেছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার চাইতে নিন্দনীয় ঘটনা। চোখের সামনে যখন দুষ্কৃতিকারীরা ইয়াবার মতন মরণবিধি মাদক বিক্রি করতেছে, তাকে নিয়ে কেউ একটা পুশ করার সাহস করতেছে না। চোখের সামনে যে মাদক, নিষিদ্ধ মাদক দ্রব্য, নিষিদ্ধ জুয়া, পোকার, গাম্বিং এবং পতিতাবৃত্তির মতো সমাজ নিষিদ্ধ কার্যক্রমগুলো, ইসলাম নিষিদ্ধ কার্যক্রমগুলো যখন প্রকাশ্য দিবালোকে তারা করতেছে, তখন কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না। যখন একটা ছেলে, জুয়েল নামে যে ছেলেটা আদনিস থেকে গঞ্জিকা সহকারে অ্যারেস্ট হইল, সেটাকে নিয়ে একটা ফিল্মি স্টাইল একটা প্রচার প্রচারণা শুরু হয়েছে।
ভাই, খবর নিয়ে দেখেন যে একটা বাংলাতে একটা প্রবাদ আছে যে গুখা সবাই শুল মাসের নাম পড়ে, সে ধরছে তা হয়ে গেছে, পুলিশে খুঁজতেছে। আরে ভাই, পুলিশে গাড়ি খুঁজবো? এদেশে যারা আছে সবাই আজনবী না? যাদের আকাম আছে তাদের ডাটা গভর্নমেন্টের কাছে আছে না? আজকে যে একজনে ইয়াবা ডিলার, ইয়াবার ব্যবসা করতেছে, তাকে নিয়ে আপনি কথা বলার সাহস পান না। আজকে যে সুদের ব্যবসা করতেছে, যে নারীর ব্যবসা করতেছে, সে চামড়ার ব্যবসা করতেছে, তাকে নিয়ে তো আপনি কথা বলতে পারেন না। আজকে একটা লোক গ্রেপ্তার হয়েছে, কেন সে গ্রেপ্তার হলো? আপনাকে তো গুড়িতে আগে হাত দিতে হবে যে লোকটা কেন গ্রেপ্তার হয়েছে। ভাই, বর্তমানে লেবাননে আপনার যে গভর্নমেন্টাল যে ডিসিশন, তারা জিরো টলারেন্স যে কাজ করতেছে। আজকে আমাদের যে কমিউনিটি আছে, আমাদের যে নেতৃবৃন্দ, প্রবাসী নেতৃবৃন্দ লেবাননে আছে, তাদের ব্যর্থতার কারণে কিন্তু আজকে এই প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে বিভিন্ন বিভিন্ন প্রকার মাদকের প্রবণতা। আরে ভাই, লজ্জায় তো মাথা হেড হয়ে যায় যখন সুদের মতন ব্যবসা লেবাননের প্রবাসী মাটিতে চলে, $100 $10 টাকা সুদ, লজ্জায় তখনই মাথা হেড হয়ে যায় যখন প্রবাস্য দিবালোকে দাওরা বর্ষামতো মতন জায়গাতে আহ্বান করা হয়, কি বল করা লোকদের জন্য হত্যার জন্য প্রকাশ্য দিবালোকে আহ্বান করা হচ্ছে। আমি তো প্রবাসী কমিউনিটি কাউকে দেখলাম না যে তাদেরকে প্রতিবাদ করার জন্য, তাদেরকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। আজকে আমরা দেখি বিভিন্ন রাজনীতিক, সামাজিক, সাংস্কৃতিক লোকজন দাওরাতে সিআইটিতে তারা হল ভাড়া করে বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রোগ্রামগুলো, সামাজিক প্রোগ্রামগুলো তারা করে। ভাই, একজন নেতার তখনই তার নেতৃত্বটা প্রশংসনীয় হবে সে যখন সমাজ থেকে এই ধরনের যে অন্যায় অবিচারগুলো আছে এগুলা যখন তারা আপনি দূর করতে পারবে। তো আদনিসের ঘটনাটা নিয়ে যদি আমি কথা বলতে চাই, এটা মূলত ঘটনা যেটা হচ্ছে, আসলে আপনারা সবাই অবগত আছেন যে স্থানীয় কোনো লেবানিজ যদি কারোর বিরুদ্ধে কমপ্লেন করে, তৎক্ষণাৎ জেনারেল সিকিউরিটি বলেন, পুলিশ বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, এমনকি মিউনিসিপ্যালিটি যেটাকে বলদিয়া বলা হয়, তো তারই ধারাবাহিকতায় আমি আসলে সঠিক জানি না, যতটুকু তথ্য আছে। এবং মানে মাদকদ্রব্য সহ অন্য অন্য নেশা সেখানে করা হতো। হয়তো কেউ এই তথ্যটা 2 নম্বরে যে যতটুকু তথ্য পেলাম যে স্থানীয় প্রবাসীদের মধ্যে তাদেরকে নিয়ে একটা ক্ষোভ ছিল। লেবানন এরকম অহরহ লোক আছে যারা ঘরোয়া সালিসি মিটিং মিছিলের মাধ্যমে লোকজনের টাকা পয়সা আদায় করে দেয়, দেওয়ার পরিবর্তে তারা যে একটা বিনিময়, যে একটা ইন্টারেস্ট, সেটা কিন্তু তারা নেই। আমি এখানে কাউকে মিন করতে চাচ্ছি না ভাই। একজন লোক, একটি পরিবার তার সন্তানকে প্রবাসের মাটিতে প্রেরণ করে তাদের সংসারের অভাব অনটন দূর করার জন্য, নিজে স্বাবলম্বী হওয়ার জন্য, পরিবার পরিজন তারা স্বাচ্ছন্দ্যভাবে সচ্ছলভাবে জীবিকা নির্বাহ করার জন্য। এই ছেলেটা এসে যখন প্রবাসের মাটিতে বিভিন্ন প্রকার অনৈতিক কর্মকাণ্ডে, জুয়া, মাদক, সুদ, এই ধরনের চক্রগুলাতে যখন সে জড়িয়ে যায়, তখন কিন্তু তার যে ফিউচারটা কিন্তু অন্ধকার হয়ে যায়। আমি এই মুহূর্তে যারা আপনার লাইভ দেখতেছেন সবাইকে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক দিবেন। যদি আপনারা লাইক টেক করেন তাহলে হয়তো ভিডিওটা বিভিন্ন লোকজনের কাছে যাবে। আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে আজকে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার কারণে আলী লোক ভালো না, আলী লোক খারাপ। ভাই কে কি বলে ওইটা নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নাই। আমি কি চাই সেটা আমি জানি এবং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। অকসম বিল্লাহ আজিম, আজকে 14টা বছর এই সাধারণ প্রবাসীদের জন্য, সাধারণ প্রবাসীদের ন্যায্য অধিকারের জন্য, সাধারণ প্রবাসীদের ন্যায্য পাওনার জন্য সাধারণ প্রবাসীদেরকে এই অনলাইনের মাধ্যমে বিভিন্ন এখন এইগুলো করার পরে অবশ্যই মান হচ্ছে, সবাই বিভিন্নভাবে পিছনে বিভিন্ন কথাবার্তা বলে। সো দিন শেষে আমি একটা কথাই আমাদের প্রবাসী ভাইদেরকে বলবো যে এই দিন দিন দুইটা টাকা রুজি করার জন্য, ফ্যামিলির অভাব অনটন দূর করার জন্য এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কথাটা মানে হচ্ছে ভাই, আপনি 5 বছর বিদেশ করলেন, 5 বছর বিদেশ করে দেশে যেয়ে যদি আবার পুনরায় আপনাকে কাজকর্মে নামতে হয়, যদি 2-3 বছরের মতো বাসায় বসে না খেতে পারেন, এই বিদেশ করার তো কোনো মানে হয় না। আমি আপনাদেরকে হাত জোর করে বলবো যে আপনারা যারা এই লেবাননের মাটিতে অসম্ভব কর্মকাণ্ডে লিপ্ত আছেন, আমি হাত জোর করে বলতেছি, আপনারা ফিরে আসুন, আপনারা ফিরে আসুন, অন্যথায় সামনে আরও কঠোর থেকে কঠোরতম স্টেপ কিন্তু গভর্নমেন্ট নিচ্ছে আজনবীদের জন্য। আজকে দেখেন না, সিরিয়ানদেরকে লুটে কাটে যে যেখানে হয় ওইখানে হেনস্থা করে, 2-3 পরে আমাদের অবস্থানও সেভাবে চলে যাবে। নষ্ট করার জন্য লেবাননে দেশ বিদেশে একটা চক্রান্ত কিন্তু হচ্ছে। আপনি সুর থেকে ত্রিপলি, ত্রিপলি থেকে বেকা, বেকা থেকে হেরমেল, আপনি যেখানেই যান প্রবাসী বাংলাদেশিদের কিন্তু একটা সুনাম আছে। এটা অনুরোধ করব আপনারা ওই দিকটা মাদক নেশা দ্রব্য ভাই আপনি নিজে ভালো থাকুন, আপনার পরিবার অবশ্যই ফ্যামিলির খোঁজখবর নিয়মিত রাখবেন, ভাবে কোনো কিছু নেবেন না। আমি সকলের উদ্দেশ্যে এবং আমি দায়িত্ব নিয়ে যা যা অবস্থান থেকে মোটরসাইকেল যারা চালান অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন।